ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিকের গাড়ি।
রসমালাই নিয়ে অরিজিনাল লাইট, নতুন টায়ার দিয়ে দিয়ে দিতে এখন পর্যন্ত ব্যাটারির কোথাও কোনো দাগ পর্যন্ত নাই।
একটা নাই। বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়ে আসলাম হাজারে না লাখে এক পিস গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিকের গাড়ি, হুন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি। যারা হাইব্রিড গাড়ি খুঁজতেছেন, অসাধারণ গাড়ি, মানে লাখ টাকার গাড়ি কোটি টাকায় ফিল পাবেন। অসাধারণ গাড়ি। আমার সামনে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। উস্তাদ, অনেকদিন পরে আপনার আমি এক জায়গায় হইছি রসমালাই নিয়ে, পাল কালারের রসমালাই, হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল হাইব্রিড, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, মুক্তা পাল কালার, ভিতরে ash interior, গাড়িটা খুবই Fresh, papers fitness 27 সাল, ট্যাক্স টোকেন যে 25 সালের নভেম্বর।
রসমালাই, রসমালাই, এটা ডিটেলসটা বলেন। Papers up to date. আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
আর যারা এই গাড়িগুলি ইউজ করে এবং চিনে তারা বলবে 100% original light, original light, original grill.
Original headlight এবং নিচে ফগ লাইট এবং গ্রিলটা অসাধারণ। 42 সিরিয়ালের গাড়ি। ডান পাশের লাইট অরিজিনাল প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট। এই ছিল সামনের অংশ।
হরে যান ওস্তাদ,
এখন আমি সামনের বনাটের অংশ দেখাবো। অসাধারণ গাড়ি দেখতে পাচ্ছেন এবং সামনে ক্যামেরা আছে এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ।
আগে পিছের গ্লাস অরিজিনাল, ভিডিও ক্যামেরা,
গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হবে এবং সীমিত চলা গাড়ি। ডান পাশের চাকার কি কন্ডিশন
নতুন টায়ার দিয়ে দিয়ে দিতেছি রসমালাইয়ের সাথে,
এবং হাইব্রিড লেখাটা দেখতে পাচ্ছেন এবং রেনশেড অরিজিনাল, অরিজিনাল গ্লাস
নিকেল হ্যান্ডেল,
এবং বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ
লেদার সিট,
এবং push start, cruise control steering
Tiptronic gear,
এবং 12 ইঞ্চি মনিটর দেওয়া এবং লেদার সিট
Tiptronic gear,
এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে টিপট্রনিক গিয়ার আছে, এই যে টিপট্রনিক গিয়ার।
Tiptronic gear আছে।
আচ্ছা, ডান পাশে দরজার প্যাডের অবস্থা কি অবস্থা
প্যাডগুলিও লেদার প্যাড, কোনো ধরনের ছিঁড়া ফাটা কোনো দাগ নাই।
এবং মাস্টার কি, আর এই জায়গাটাও সম্পূর্ণ লেদার এবং গুটি ফেব্রিক্সগুলো একেবারে ফ্রেশ।
জি,
এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ অসাধারণ এবং গাড়িটি দেখলে এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে। ডান পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল একেবারে ফ্রেশ। আটকান। এবং ডান পাশের দরজার অংশ দেখাচ্ছি, অসাধারণ এবং সম্পূর্ণটা লেদার, মাস্টার কি।
লেদার,
ভিতরে দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার একটি গাড়ি এবং ডান পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। চাকার কন্ডিশন একেবারে নতুন।
নতুন টায়ার।
আমি এখন পিছনের সাইডটা দেখাবো। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ
পিছনের সাইডটা তো পুরাই রসমালাই উস্তাদ, পাল কালারের।
এবং ছাদটা একেবারে ফ্রেশ
রোববার আছে
এবং 4 স্টারের গাড়ি। এবং ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল ব্যাকলাইট, 42 সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল। ব্যাকলাইটটা খুলেন।
ওস্তাদ, মধুর ভিতরেরটা দেখাই রসমালাই।
এবং এই যে দেখেন হিউজ পরিমাণ স্পেস, অনেক কিছু নিতে পারবেন, একেবারে নতুন মতো।
এই যে দেখেন গাড়ি,
এই যে দেখেন ব্যাটারির যে অংশটা
এখন পর্যন্ত ব্যাটারির কোথাও কোনো দাগ পর্যন্ত নাই।
একটা নাই,
অনলি 55,000 মাইলেজের গাড়ি।
55,000 মাইলেজ নামান। এবং দাঁড়ান, এই খুঁটিগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, এই খুঁটিগুলি একেবারে অরিজিনাল। এবং এই বিটগুলি দেখেন, এই যে বিটগুলি একেবারে অরিজিনাল। মানে আপনি ভিডিওতে না ভিডিওতে দেখবেন
সচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না একটা গাড়ি কি পরিমাণ ফ্রেশ থাকে।
এবং ফিজিক্যালে দেখতে হবে। এবং বাম পাশে বডির ভিউ দেখতে পাচ্ছেন অসাধারণ, চাকার কন্ডিশন গুড, অরিজিনাল রেনশেড, অরিজিনাল গ্লাস। এবং ডান পাশ থেকে একেবারে ফ্রেশ ধরেন। এবং বাম পাশের দরজা দেখতে পাচ্ছেন এবং প্যাট অসাধারণ। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, কোনো ধরনের মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং বাম পাশের দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল, চারটা টায়ার নতুন। ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন অসাধারণ। এবং বাম পাশের দরজার প্যাট মাস্টার কি, বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল। এবং এই ঝুড়িগুলি দেখেন একেবারে ফ্রেশ, কোনো মায়ের গোতা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাবেন না। আমি মনে করি রিকন্ডিশন না কিনে এই গাড়িটি কিনেন, আমি সাজেস্ট করব, একেবারে ব্র্যান্ড নিউর মতো গাড়ি।
আর ওস্তাদ গোপনটা দেখাই, এদেরটা দেখান,
এবং এই যে দেখেন, ওয়াও,
রসমালাই পুরা, ভিতরেও যা বাহিরেও যা।
আমি আপনাদের সাজেস্ট করব নতুন গাড়ি না কিনে 7-8 লাখ টাকা নষ্ট করে লাভ কি, এই গাড়িটা কিনেন এবং এক দেখাতে পছন্দ হবে। এটা হাজারে না লক্ষ লাখ লাখে এক পিস। এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। হিটপ্রুফ কাভারটা দেখেন না, মানে চুল পরিমাণ কোনো ময়লা নাই, জলে নাই। এবং এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল এবং লাইটগুলি অরিজিনাল লাইট, এই যে দেখেন। এবং মার্সেলটা দেখেন অরিজিনাল হেডলাইট। নামান।
নীরব ভাই, আপনার ঠিকানাটা বলেন।
জি। আর সম্মানিত ভিউয়ার্স, এটার পাশাপাশি আরও আমরা কিছু লো বাজেটের গাড়ি আপনাদের দেখাবো, সকলের সাধ্যের মধ্যেই থাকবে। তবে আমার পরামর্শ হয়েছে গাড়ি দেখে তারপরে এই প্রাইস নিয়ে আলোচনা করবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে 18,70,000 টাকা। যারা নিতে আগ্রহী দেখে তারপর ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন। আমার অ্যাড্রেসটা হয়েছে হাউস নাম্বার 138, রোড নাম্বার 2, মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ একবারে অ্যাড্রেস মতো চলে আসবেন।